তোমরা কি জানো, ইংরেজি শব্দ শেখা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এমনকি বিভিন্ন ঘটনা থেকেও ইংরেজি শেখা সম্ভব। অগ্নিকাণ্ডের ঘটনা থেকে আজ আমরা শিখব কিছু নতুন ইংরেজি শব্দ এবং তাদের ব্যবহার। সম্প্রতি সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা আমাদের সবাইকে সচেতন করেছে। এমন পরিস্থিতিতে শব্দের সঠিক ব্যবহার গুরুত্বপূর্ণ। আজ আমরা শিখব অগ্নিকাণ্ড সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ। Fire, blaze, smoke, evacuate, extinguish. এবার শিখি কিভাবে এই শব্দগুলো ব্যবহার করব। The fire broke out in the building. The fire broke out in the building. The blaze was visible from a distance. The blaze was visible from a distance. Smoke filled with the entire room. Smoke filled with the entire room. People were asked to evacuate immediately. People were asked to evacuate immediately. Firefighters worked hard to extinguish the fire. Firefighters worked hard to extinguish the fire. শব্দগুলো সহজ, কিন্তু কাজে লাগানোর সময় মাথায় রাখতে হবে। শব্দ শেখার পাশাপাশি অগ্নিকাণ্ডের মতো পরিস্থিতিতে কী করতে হবে তাও জানা দরকার। Don't panic. Don't panic. Call for help immediately. Call for help immediately. Follow the evacuation plan. Follow the evacuation plan. এই টিপসগুলো শুধু ইংরেজি শেখার জন্য নয়, বাস্তব জীবনেও কাজে লাগবে। আজকের ভিডিও থেকে যদি কিছু শিখে থাকো, তাহলে আমাদের পেজটি ফলো করো এবং ভিডিওটি শেয়ার করো। বাই।